নমস্কার, আমি সোমেশ্বরী। আমার আরাধ্য দেবতা শিব ভগবান সোমেশ্বর এবং তারা মাকে সাক্ষী রেখে আজকে আমি প্রথম ভিডিও শুরু করছি। আমি আপনাদের কাছে তুলে ধরব সংখ্যাতত্ত্ব বা numerology সম্বন্ধে কিছু তথ্য। প্রথমত আমরা বলি সংখ্যাতত্ত্ব আজকের নয়, সংখ্যাতত্ত্ব কিন্তু প্রাচীনকাল থেকে চলে আসছে। এবং সংখ্যাতত্ত্বের মাধ্যমে কি হয় না, সংখ্যাতত্ত্বের মাধ্যমে একটি মানুষের, মানে এটি অকাল্ট সায়েন্সের একটা পার্ট, সংখ্যাতত্ত্বের মাধ্যমে একটি মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য, তার কর্মজীবন, প্রতিভা ইত্যাদি সম্বন্ধে একটি পরিষ্কার ধারণা পাওয়া যায়। এই সংখ্যাতত্ত্ব কার ওপর ভিত্তি করে হয়? আমাদের জন্ম তারিখ আর আমাদের নামের অক্ষর, এইগুলোর ওপর ভিত্তি করে আমরা একটি নাম্বারে আসতে পারি, যে নাম্বারের ওপর ক্যালকুলেশন করে আমরা ডিটেলসটা জানতে পারি একটি মানুষের সম্বন্ধে। এই সংখ্যাতত্ত্বের মূল ভিত্তি কি কি হয় না, life path number, expression number, soul arch number, তিনটে নাম্বার। এর মধ্যে life path number কি? life path number হলো একটি মানুষের, আমি পরবর্তীকালে ডিটেলস ভিডিও করব, প্রত্যেকটা সম্বন্ধে, প্রত্যেকটি নাম্বার সম্বন্ধে আলাদা আলাদা ভিডিও দেব। আজকে আমার প্রথম ভিডিও, আমি হালকা একটি ধারণা আপনাদেরকে দিতে চাই। এই লাইফ পাথ নাম্বারটা কি না, এটি জন্ম তারিখের সংখ্যাগুলোকে যোগ করে পাওয়া যায় life path number. মানে জন্ম তারিখের আপনার জন্ম তারিখ যেটা হবে সেটাকে যোগ করবেন, যোগ করার পর একটা সিঙ্গেল ডিজিটে আনতে হবে। সিঙ্গেল ডিজিটে আনার পর প্রত্যেকটা সিঙ্গেল ডিজিটের একটি করে মানে থাকে, মানে life path number যেটা হবে সেটার ওপরে ভিত্তি করে মানুষের চারিত্রিক বৈশিষ্ট্যের এবং মানুষের আরও কিছু, যেমন শুধু চারিত্রিক বৈশিষ্ট্য বললে ভুল হবে, তার ব্যক্তিত্ব কি, সে জীবনে কোন পথে এগোতে চায়, তার সম্বন্ধে একটা ডিটেলস একটা ধারণা পাওয়া যায়। এরপর আসবো এক্সপ্রেশন নাম্বার। এক্সপ্রেশন নাম্বার যেটি, সেটি হলো আমাদের ডেস্টিনি নাম্বার। দুটোর মধ্যে খুব বেশি পার্থক্য নেই। এই এক্সপ্রেশন নাম্বার কি না, এটি হলো আপনার নাম যেটা, সেই নামের প্রত্যেকটা অক্ষরের একটা করে নাম্বার থাকে। যেমন এ মানে 1, 1, বি মানে 2, এরকমভাবে চলবে আপ টু 9 অবধি। A B C D E F G H এইভাবে চলবে। 1 to 9 অবধি চললো, তারপরে আবার রিপিট হবে 1 to 9, এইভাবে। আমি ডিটেলসে ভিডিওতে আসবো, এক্সপ্রেশন নাম্বার নিয়ে আমি ডিটেলস ভিডিও করব, তখন আপনাদের কাছে ধারণাটা আরও পরিষ্কার হবে। এক্সপ্রেশন নাম্বার বা ডেস্টিনি নাম্বার দিয়ে কি বোঝা যায়? একটি মানুষের প্রতিভা, দক্ষতা, কর্মজীবন কি হতে পারে সেটি সম্বন্ধে একটি ধারণা পাওয়া যায়।
শেষ আছে হচ্ছে soul arch number. Soul arch নাম্বারটা কি? সোল আর্চ নাম্বার যেটি, সেটি হলো হার্ট ডিজায়ার নাম্বার। এই হার্ট ডিজায়ার নাম্বারটি কি না, এটি হলো মানুষের আভ্যন্তরীণ ইচ্ছাগুলো কি হতে পারে, বা আমাদের মোটিভেশন কি, বা আমাদের ভেতরকে একটা ফোর্স থাকে, প্রত্যেকটা মানুষের আভ্যন্তরীণ একটা শক্তি থাকে, এই শক্তিটা কোথা থেকে পাচ্ছি বা সেটাকে আরও কীভাবে আমরা ইমপ্রুভ করতে পারি, যার মাধ্যমে আমরা আমাদের ডেলি লাইফে আরও এগিয়ে যেতে পারি, সেটি সম্বন্ধে একটি ক্লিয়ার ধারণা পাওয়া যায় এই সোল আর্চ বা হার্ট ডিজায়ার নাম্বার থেকে। এই হার্ট ডিজায়ার নাম্বার আপনারা কি করে বার করবেন না, আপনার নামে যতগুলো ভাওয়েল আছে সেই ভাওয়েলগুলোকে আইডেন্টিফাই করে সেই ভাওয়েলগুলোর নাম্বারটাকে যোগ করে একটা সিঙ্গেল ডিজিটে আনতে হবে। সেই সিঙ্গেল ডিজিটটা ক্যালকুলেশন করে আপনারা আপনাদের নিজেদের সোল আর্চ নাম্বার জানতে পারবেন। এগুলো সম্বন্ধে ডিটেলস জানার জন্য আপনারা আমার পরবর্তী ভিডিওগুলো ফলো করবেন। আমি প্রত্যেকটা life path number, expression number, soul arch number প্রত্যেকটি নিয়ে আলাদা আলাদা ভিডিও করব। আর 1 থেকে 9 ছাড়া যদি আপনাদের যোগফল কখনো 11, 22 বা 33 আসে, এগুলোকে বলা হয় মাস্টার নাম্বার। এগুলোর আবার আলাদা রকম স্পেসিফিকেশন থাকে। যাদের ধরুন 11 এলো সোল আর্চ নাম্বার বা life path number বা এক্সপ্রেশন নাম্বার, তাহলে সেক্ষেত্রে কিন্তু তাদের ক্যারেক্টারিস্টিক বৈশিষ্ট্য অন্যরকম হবে। মানে 11 বা 22 বা 33 এরকম এলে আপনারা কখনোই 11 1 + 1 যোগ করে 2 করে দেবেন না, সেটা হলে হবে না। 11, 22 বা 33 যদি কখনো যোগফল হিসাবে বেরোয় তাহলে সেগুলোকে বলা হবে মাস্টার নাম্বার। আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমি প্রত্যেকটি নাম্বার সম্বন্ধে ডিটেলসে আলোচনা করব। সঙ্গে থাকবেন। নমস্কার।